স্ক্রিনে দেখে একটু লক্ষ্য করি, বিষয়টা সুন্দর না? আমার ছবিটা সুন্দর না? দেখো তো, সরি একটু মজা করলাম, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্টস, কি অবস্থা তোমাদের? কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কি, আজকে আমাদের, দাঁড়াও একটু ওয়েট করো, হ্যাঁ বেশি ধৈর্য তাড়াহুড়া করা যাবে না। তো আজকে আমাদের কি বেসিক অ্যাকাউন্টিং কোর্সের আমাদের হচ্ছে ক্লাস নাম্বার ফোর। কি বললাম? বেসিক অ্যাকাউন্টিং কোর্সের class number four. Class number four আমরা কি কি শিখবো? ক্লাস নাম্বার ফোর আমরা শিখবো হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে এবং হিসাব চক্র সম্পর্কে। যে অ্যাকাউন্টিং এর হিসাব চক্রটা রয়েছে সেই হিসাব চক্রটা সম্পর্কে জানবো, প্লাস হচ্ছে কি করবো, যে দুতরফা দাখিলা পদ্ধতি, আবার বলি হিসাব চক্র সম্পর্কে জানবো। তো চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। ক্লাস শুরু করবো এবং অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, তো অবশ্যই তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? চলো শুরু করি। তো দেখো আমরা ক্লাস শুরুর পথে প্রতিদিনই কিন্তু আমি ক্লাস শুরু করার আগে তোমাদের একটা জিনিস দেখাই যে আমরা ক্লাসে কি কি শেষ করলাম, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু হিসাব বিজ্ঞান পরিচিতি অলরেডি শেষ করছি আমাদের ক্লাসে। দেন হচ্ছে লেনদেন চিহ্নিতকরণ এবং মোস্ট ইম্পর্টেন্ট হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ আমরা তিনটা পার্ট করছি, part one, part two, part three. তিনটা পার্টই তোমাদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কেননা তোমরা যারা হিসাব সমীকরণ কিন্তু এমন একটা জিনিস যেটা অ্যাডমিশন বলো, একাডেমিক বলো, যে কোনো জায়গায় যার অ্যাকাউন্টিং যেখানে রিলেটেড আছে সেখানে হিসাব সমীকরণ থাকবেই, মাস্ট মাস্ট মাস্ট। তো হিসাব সমীকরণের বেসিকটা ক্লিয়ার করা একেবারে খুবই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি হিসাব সমীকরণের তিনটা পার্ট করাইছি যাতে করে তোমাদের হিসাব সমীকরণ নিয়ে কোনো ডাউট না থাকে। তো আমি তোমাদেরকে বারবার সাজেস্ট করবো যে হিসাব সমীকরণের যে তিনটা পার্ট আমি করাইছি, তিনটা পার্ট অবশ্যই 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 করবা, তাহলে তুমি কিন্তু অ্যাকাউন্টিংয়ে বেসিক ক্লিয়ারের এক ধাপ আগায় উপরে থাকবো, সবসময় এক ধাপ উপরে থাকবে। এবং বেসিক মানে বুঝলাম কি যে তুমি হচ্ছে অ্যাকাউন্টিং মানুষকে শেখাইতে পারবা যদি তুমি হচ্ছে হিসাব সমীকরণটা ভালো করে তোমার বেসিক ক্লিয়ার থাকে। আমি যেমন পড়াচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে তোমাদেরকে, তোমরা কিন্তু তোমাদের স্টুডেন্টদেরকে পড়াইতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা সেই অ্যাকাউন্টিং বেসিকটা ক্লিয়ার রাখবা, ঠিক আছে? তো আমাদের আজকের কাজ কি? আমাদের আজকের কাজ হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব চক্র এবং হিসাবের শ্রেণী বিভাগ। তো চলো ক্লাসটা শুরু করি, কথা তো অনেক বললাম, ঠিক আছে? আমি কিন্তু একটু কথা বেশি বলি, ঠিক আছে? কথা বেশি বলি কেন? তোমাদেরকে মোটিভেট করার জন্য, যাতে তোমাদের মনে ফায়ার থাকে, পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা, এরকম করে, বুঝছো? সে তোমাদের মধ্যে ফায়ার থাকে, ফায়ার থাকলে ক্লাস হচ্ছে মজা হবে। ক্লাসে যদি আমি ঝিমাই বলে A plus B whole square সূত্র বলে, এভাবে হয় না, বুঝছো? ক্লাসে ফায়ার থাকতে হবে, আগুন থাকতে হবে, তাহলেই আমারও কারেন্ট থাকতে হবে, তোমারও একদম অ্যাটেনশন ফুল সিক করতে, অ্যাটেনশন সিক করে ক্লাস যদি আমরা করতে পারি, দুই সাইডে যদি আমাদের একটা ভালো কমিউনিকেশন থাকে, তাহলেই কিন্তু ক্লাস করতে মজা হবে। আর ক্লাস যদি মনে করে বোরিং করে করি তাহলে হবে না। যেহেতু আমিও ইয়াং, তো আমার ক্লাস যারা করবে তারাও অবশ্যই ইয়াংই হবে, তো অবশ্যই আমরা মজা করে ক্লাস শিখবো, ঠিক আছে? অ্যাকাউন্টিং কিন্তু কঠিন জিনিস না, আমরা মজা করে অ্যাকাউন্টিং শিখবো। আশা করি তোমরাও মজা পাবা, আমিও মজা পাবো তোমাদেরকে শেখায়। অবশ্যই আর কোনো কমেন্ট থেকে কোনো জানার সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবা, আমাকে নক করবা ফেসবুকে, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, ওকে? চলো বেশি কথা বলে ফেলছি, এখন ক্লাস শুরু করি, ওকে? ঠিক আছে?
তো দেখো কি বলছে এখানে, যে আমরা এখন হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির ডেফিনেশনটা জানি। তো এটা অবশ্যই একটা মাস্ট জিনিস, আমরা কিছু করার আগে অবশ্যই তার ডেফিনেশন জানিয়ে নেবো। ডেফিনেশন তো খুব একটা গুরুত্বপূর্ণ না বেসিকের জন্য, বা জাস্ট জানার জন্য একটু। হ্যাঁ, কি বলছে, সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেন সমূহের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। আবার শোনো, হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেন সমূহের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে আমরা বলতেছি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। ওকে, দেখো দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ পদ্ধতি হিসাবে প্রতিষ্ঠিত। এই লাইনটা ইম্পর্টেন্ট, কেননা এই লাইনটা কিন্তু তুমি হচ্ছে এসএসসি বা এইচএসসি তে এমসিকিউ অবশ্যই মাস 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 কমন পাবা, তো অবশ্যই এটা লাগবা। অ্যাডমিশনে হচ্ছে কিন্তু এটা অ্যাডমিশনে কিন্তু এটা চলে আসতে পারে। হিসাব বিজ্ঞান কেমন? হিসাব বিজ্ঞান হচ্ছে একটি একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত এবং পূর্ণাঙ্গ পদ্ধতি হিসাবে পরিচিত। ওকে, নেক্সট কি বলছে, ইতালির ইতালির প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে ব্যাখ্যা প্রদান করে। তো এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা আমরা সবাই জানি যে হিসাব বিজ্ঞানের জনক, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি, যিনি হচ্ছে চোদ্দশো চুরানব্বই সালে তার বিখ্যাত বই সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা, এই বই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে বর্ণনা করে। তো এই লাইনটাও মোটামুটি গুরুত্বপূর্ণ, কেননা হচ্ছে অবশ্যই আমাদের হিসাব বিজ্ঞানে বেসিক যা ক্লিয়ার রাখতে হলে এই জিনিসটা জানা লাগবে। ওকে, তো নেক্সট কি বলছে দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুটি পক্ষ অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট লিপিবদ্ধ করা হয়। কি বললাম? দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুটি পক্ষ ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়। তো জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, ডেবিট ক্রেডিট তো আমাদের জানোই, ডেবিট ক্রেডিট সম্পর্কে শিখবো, এখনো শিখি নাই, শিখবো। তো আমি কথাগুলো স্পিডে বললাম, কেন স্পিডে বললাম? Because স্টুডেন্টরা থিওরি শুনতে চায় না। থিওরি জাস্ট আমি মজায় সহলে বললাম, থিওরিটা বেসিক শেখার জন্য থিওরি খুব একটা গুরুত্বপূর্ণ না, জাস্ট কয়েক লাইন এখানে ছিল যেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, ওটা জাস্ট বললাম। আবার শোনো, যে দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত। হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি, লুকা প্যাসিওলির বিখ্যাত বই সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা, তার বিখ্যাত বইটি প্রকাশিত হয় চোদ্দশো চুরানব্বই সালে। জাস্ট এই কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস ভালো করে মাথায় রাখবা। ওকে, চলো আমরা নেক্সটে দেখি কি বলছে। দেখো এখন আমরা বলবো যে দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য সম্পর্কে জানি। কি বলছে দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কি কি আছে? দ্বৈত সত্তা, দাতা গৃহীতা, ডেবিট ক্রেডিট, সমান অঙ্কের আদান প্রদান, সামগ্রিক ফলাফল। দ্বৈত সত্তা কি? অবশ্যই দুইটা পক্ষ থাকবে, পক্ষ ওয়ান, পক্ষ দুই, দুইটা পক্ষ না থাকলে দ্বৈত সত্তা মানে দুই পক্ষ না থাকলে কিন্তু অবশ্যই লেনদেন হবে না। দাতা গ্রহীতা, দেখো কি বলছে, দাতা এবং গ্রহীতা, এক পক্ষ গ্রহণ সুবিধা দিবে আর এক পক্ষ সুবিধা গ্রহণ করবে। কি বললাম? এক পক্ষ সুবিধা দিবে আর এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, তাহলে সেটাকে আমরা বলবো দুতরফা দাখিলা পদ্ধতি। অবশ্যই সেটা ডেবিট ক্রেডিট থাকতে হবে, দুইটা পক্ষ, একটা পক্ষ ডেবিট হবে একটা পক্ষ ক্রেডিট হবে, এটা অবশ্যই আমাদের ডেবিট ক্রেডিট ছাড়া কিন্তু হিসাব বিজ্ঞান হবে না। তো কি বললাম, দুইটা পক্ষ অবশ্যই থাকতে হবে এবং সমান অঙ্কের পরিমাণ মানে ডেবিট ক্রেডিট, ডেবিটে যদি মনে করো পাঁচ হাজার টাকা থাকে তো অবশ্যই ক্রেডিটেও পাঁচ হাজার টাকা থাকতে হবে, সমান অঙ্কের পরিমাণ। কি বললাম, ডেবিট ক্রেডিট অবশ্যই সমান অঙ্কের পরিমাণ থাকতে হবে এবং সামগ্রিক ফলাফল, একটা চিত্র যা আছে চিত্র আমাদেরকে অবশ্যই সামগ্রিক ফলাফল দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমেই একমাত্র পসিবল। তো এই জন্য এটাকে বলতেছি হিসাব বিজ্ঞানের একটা পূর্ণাঙ্গ একটা অবস্থা। তো এই জিনিসটা আমি তোমাদেরকে আবার স্পিডে বললাম কেন না এই জিনিসগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট বেসিক, জাস্ট বেসিক তো ধারণা দেওয়ার জন্য তোমাদেরকে বললাম, জাস্ট ঝালাই করার জন্য। ওকে, তো আবার কি বললাম ক্লিয়ার করুন একটু। হ্যাঁ, কি বললাম যে হিসাব বিজ্ঞানের মূলনীতি বৈশিষ্ট্য হচ্ছে দুই দ্বৈত সত্তা, দুইটা পক্ষ থাকবে, এক পক্ষ হচ্ছে দাতা এবং এক পক্ষ হচ্ছে গ্রহীতা। দেন হচ্ছে আমাদের কি করতে হবে, ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে এবং ডেবিট ক্রেডিটে সমান অঙ্কের টাকা আদান প্রদান করতে হবে। দেন হচ্ছে সামগ্রিক ফলাফল একটা আমাদের আর চলে আসবে, ঠিক আছে? হিসাব দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে সামগ্রিক ফলাফল আসবে। কত স্পিডে করলাম না এই পাঁচটা বৈশিষ্ট্য? অনেক টিচার তোমাকে এই পাঁচটা বৈশিষ্ট্য একবারে এক ঘন্টা ডিটেলস দেবে, এত জানার দরকার নেই ভাই, যাতে আমাদের যেই জিনিসগুলো আমরা শিখলাম ম্যাথ করতে পারবো, আমাদের বেসিক ক্লিয়ার থাকবে, সেই জিনিসগুলো জানলেই আমাদের হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো চলো নেক্সট দেখি কি বলছে। তো নেক্সট আমরা আসছি হচ্ছে হিসাব চক্রে। তো আমরা অ্যাকাউন্টিং করতেছি, যদি হিসাব চক্রটাই না জানি তাহলে কেমন হয়, ঠিক আছে? তো দেখো আমাদের হিসাব চক্রের প্রথম কাজ কি, লেনদেন শনাক্তকরণ। প্রথম কাজ হচ্ছে আমাদের লেনদেন শনাক্তকরণ। প্রথমে আমরা লেনদেন, ওই যে ক্লাস করছি মনে আছে তোমাদের, লেনদেন কি, কিভাবে লেনদেন চিহ্নিত করতে হয়। তো প্রথমে আমরা লেনদেন আইডেন্টিফাই করলাম, দেন হচ্ছে লেনদেনগুলোকে বিশ্লেষণ করলাম। ওকে, লেনদেন বিশ্লেষণ করার পর কি করব, জাবেদাতে অন্তর্ভুক্ত করব। জাবেদাতে অন্তর্ভুক্ত যখন হয়ে যাবে, জাবেদার পর কি করব, জাবেদার পর আমরা হচ্ছে খতিয়ানে যাব। খতিয়ানের পর খতিয়ানের পর হচ্ছে আমরা করবো হচ্ছে রেওয়া মিল। রেওয়া মিল প্রস্তুত হওয়ার পর আমরা হচ্ছে রেওয়া মিল যেগুলো বাদ গেছে সেগুলো আমরা সমন্বয় করবো, ঠিক আছে? সমন্বয় করার পর কি করব, কার্যপত্র নির্ণয় করব। কার্যপত্র নির্ণয় হওয়ার পর কি বলবো, আর্থিক বিবরণী, দেন হচ্ছে সমাপনী দাখিলা, দেন হচ্ছে হিসাব পরবর্তী রেওয়া মিল। তো তোমরা অনেকেই বলতে পারো যে ভাইয়া এতগুলো তো দিয়ে দিলেন, এগুলো তো কিছুই শেখার নাই। তো আমরা এখনো আসছি, আমরা কি করছি এখন, আমরা হচ্ছে লেনদেন শনাক্তকরণ করছি এবং লেনদেন বিশ্লেষণ, এই দুটো আমরা কিন্তু অলরেডি, তাও একটু কালিটা চেঞ্জ করি তাহলে ভালো হবে। হ্যাঁ, কি বললাম দেখো যে আমরা কিন্তু লেনদেন শনাক্তকরণ এবং লেনদেন চিহ্ন বিশ্লেষণ এই দুটো কিন্তু মোটামুটি করছি, বাট এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে করবো, জাবেদা করবো, খতিয়ান করবো, রেওয়ামিল করবো। বেসিকে আর বেশি যাবো না, খতিয়ানের জাস্ট এগুলো একটু সিম্পল ধারণা দিব। তো এটাই হিসাব চক্র। আমি তো হিসাব চক্র সম্পর্কে জানলাম কি, যে হিসাব চক্র হচ্ছে প্রথমে লেনদেন শনাক্তকরণ, দেন লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানের স্থানান্তর, রেওয়ামিল প্রস্তুতকরণ, সমন্বয়, দাখিলা, কার্যপত্র, আর্থিক অবস্থা বিবরণী, সমাপনী দাখিলা এবং হিসাব পরবর্তী রমিল। তো এখন অনেকেই বলতে পারে যে ভাইয়া এই জিনিসগুলো দেওয়ার কি দরকার ছিল। দেখো আমি তো আমি এক একটা জিনিস আমার স্লাইডে যে জিনিসগুলো থাকে একটা বাদ দেওয়ার মতো জিনিস না, কেননা এখান থেকে মনে করো প্রশ্ন এরকম আসতে পারে যে অ্যাডমিশনে যে কার্যপত্র হিসাব সময় হিসাব চক্রের কততম ধাপ চলে দিলে এখন বলতে পারো তো, মুখস্থ মুখস্থ থাকলে কিভাবে বলবা? তো অবশ্যই যে কার্যপত্রের যে দশটা আইটেম রয়েছে না হিসাব চক্রে, হিসাব চক্রের যে দশটা আমি একটু ক্লিয়ার করে দিই, হ্যাঁ আমি একটু কাটে দিই সবগুলা। তো হিসাব চক্রের যে দশটা আইটেম রয়েছে কোন আইটেম কত নাম্বার পজিশনে অবস্থিত অবশ্যই তোমাকে এটা মুখস্থ রাখতে হবে, কেননা তুমি হচ্ছে বোর্ডে বা বোর্ডে যদি নাও পাও কিন্তু অ্যাডমিশনে আসার অনেক পসিবিলিটি আছে। ভাইয়া যে এই যে এক নাম্বার বলতে পারে যে হচ্ছে লেনদেন বিশ্লেষণ হিসাব চক্রের কততম ধাপ বা আর্থিক বিবরণী হিসাব চক্রের কততম ধাপ, তো এই পজিশনগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই পজিশনগুলো ওয়ান বাই ওয়ান লেনদেন শনাক্ত করণের পরে কিন্তু তুমি লেনদেন বিশ্লেষণ করতে পারবা, লেনদেন বিশ্লেষণ হইলে দেন তুমি হচ্ছে জাবেদা করতে পারবা, দেন জাবেদা থেকে তুমি খতিয়ান করতে পারবা। এগুলো একটা বাদে একটা করা যায়, বাট হচ্ছে এই জিনিসগুলো একটা প্রসেস, মানে হিসাব চক্রের একটা প্রসেস, এই প্রসেসে আসে। তো এই প্রসেসগুলো অবশ্যই তোমাকে জানতে হবে যে কোন প্রসেসটা কত নাম্বার পজিশন হচ্ছে। তো যদি তুমি এটা জানো তাহলে তুমি হিসাব সমীকরণ ভালো করে বা হিসাব চক্রটা ভালো করে বুঝতে পারবা। তো আশা করি বুঝতে পারছো। তো চলো আমরা নেক্সটটা দেখি। আমি আবারও বলতেছি হিসাব চক্রের যে আছে না, এই যে দশটা উপাদান আছে, দশটা উপাদান অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে ভালো করে মুখস্থ করে নেবা এবং কোনটা কোন পজিশনে আছে এটা জানিয়ে নেবা। আমি আবারও বলতেছি এটা তোমার একাডেমিকে হেল্প না হলেও অ্যাডমিশনে মাস্ট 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 হেল্প হবে, তো অবশ্যই পড়বা, ওকে? তো চলো নেক্সটটা দেখি কি বলছে। তো দেখো এখানে কি বলছে জাস্ট যে দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব, সরি একটু কালারটা আমি একটু সবুজ কালার দিয়ে পছন্দ করি বুঝছো। দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখলে হিসাবের মধ্যে মোট ডেবিট এবং ক্রেডিট টাকার অঙ্কের সমান রাখতে হবে। মানে ডেবিট ক্রেডিট করতে হলে অবশ্যই ডেবিট দিকে যত টাকা রাখবো ক্রেডিট দিকে অবশ্যই তত টাকা রাখতে হবে। তো এই ধারণা হিসাব সমীকরণের ভিত্তি। ডেবিট ক্রেডিট অবশ্যই ডেবিটে যত দশ হাজার টাকা যদি থাকে ক্রেডিটে দশ হাজার, ক্রেডিটে যদি পনেরো হাজার থাকে তাহলে ডেবিটও পনেরো হাজার টাকা অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে হিসাব সমীকরণের ভিত্তি। তো আমরা জানি যে দেখো ব্যবসায় মোট পাঁচ ধরনের হিসাব দেখতে পাই। কি ব্যবসা আমরা হচ্ছে পাঁচ ধরনের হিসাব দেখতে পাই, সেগুলো কি কি? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়। কি বললাম? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়। এই চারটা আমাদের হচ্ছে হিসাব সমীকরণের মানে হিসাব পাঁচ ধরনের ব্যবসায় দেখতে পাই। আরেকবার দেখে নাও, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো, এত ঘাবড়ানোর কিছু নাই। আমরা নেক্সট ক্লাসগুলোতে আরো অনেক ভালো ডিটেলসে জানবো। তো চলো দেখি যে নেক্সট স্লাইড আমাদের কি রয়েছে। ঠিক আছে, স্ক্রিনের দিকে লক্ষ্য করো। ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে হিসাব বিজ্ঞানের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি একবারে মোস্ট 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 ইম্পর্টেন্ট জিনিস। যদি তুমি এই জিনিসটা বুঝতে পারো তাহলে হচ্ছে তুমি অ্যাকাউন্টিং এ ডেবিট ক্রেডিট নির্ণয় করা তোমার কাছে এই জমি এরকম দুটি মানে একদম ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে, তো অবশ্যই তোমাকে এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? দেখো কি বলছে, যখন আমাদের সম্পত্তি বৃদ্ধি পায় ডেবিট এবং সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট, ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে ডেবিট এবং ব্যয় হ্রাস পেলে ক্রেডিট, দেন হচ্ছে দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, তারপর হচ্ছে হ্রাস পেলে ডেবিট, আবার আয়ও বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে হচ্ছে ডেবিট, দেন মালিকানা সত্ত্ব হচ্ছে বৃদ্ধি পেলে ক্রেডিট এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেলে হচ্ছে ডেবিট। জিনিসটা অনেক কঠিন মনে হলো না যে ভাইয়া খালি ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট বলতেছে, আমি তো কিছুই বুঝলাম না। একটা কথা মাথায় রাখবা, সম্পত্তি এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এবং কি এবং দায় আয় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে হচ্ছে ডেবিট। আবার কি বললাম, সম্পত্তি এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এবং তারপর হচ্ছে দায় আয় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট, হ্রাস পেলে হচ্ছে ডেবিট। এই দুইটা কথা যে মনে রাখবে তাকে এই জিনিসটা মুখস্থ করা লাগবে না। তো এটা আমি তোমাকে বললাম জাস্ট সিম্পল ভাবে। নেক্সট ক্লাসে আমরা ডিটেলসে প্রুভ করব কিভাবে সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট ক্রেডিট হয়, জিনিসগুলো একেবারে ডিটেলসে প্রুভ করব, নো টেনশন। জাস্ট আমি তোমাকে এটা মুখস্থ করতে বললাম, মুখস্থ করে নিবা। আর আমি আবারও বলতেছি, সম্পত্তি এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এবং দায় আয় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে হচ্ছে ডেবিট, মাথায় রাখবা, ওকে? এই জিনিসটা কিন্তু আমরা ক্লাসে নেক্সট ক্লাসে আবারও বলতেছি, প্রমাণ করবো, সো চিন্তার কোনো বিষয় নাই। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। এই ক্লাসটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ আমি বলবো না, জাস্ট তোমার এমসিকিউ এর জন্য হেল্পফুল হবে, কিন্তু নেক্সট ক্লাস নেক্সট ক্লাস যে আছে নেক্সট ক্লাসটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা সেখানে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করা শিখবো। আর অ্যাকাউন্টিং এ যারা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারে তারাই কিন্তু অ্যাকাউন্টিং এর বস। তো অবশ্যই নেক্সট ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, দেখার আমন্ত্রণ রইলো, এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা, যাতে করে তারাও অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার করে বস হইতে পারে এবং আমার মতো অনলাইনে পড়াইতে পারে। ওকে, অবশ্যই নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।